হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর এটা হলো আমার পয়লা বৈশাখের দিনের ভিডিও। আর এখানে প্রণামী চলতেছে। আর পয়লা বৈশাখের দিন আমরা যেহেতু পাঁচ বোন, আমার 3 নম্বর বোনের বাসায় আমরা প্রতি বছরই সন্ধ্যার সময় আমরা সব বোনে এক জায়গায় হই। আর এক জায়গা হওয়ার পরে আমরা সব বোন এভাবে লাইন দিয়ে বসি। আর এবার আমার মেজো বোনটা আসতে পারেনি, ও একটু অসুস্থ, সেজন্য ও মিসিং, ওই নেই। এখানে আমরা চার বোন আছি। আর এখানে যেহেতু প্রণামী চলতেছে, নমস্কার চলতেছে, তো ফার্স্টে আমার বড় বোনের ছেলেগুলো দিয়ে শুরু হয়ে গিয়েছিল। তো ফার্স্টে এসেছে আমার বড় বোনের বড় ছেলেটা, আর তারপর ছোটটা এসেছে। তো এখন গিয়েছে আমার ছোট মেয়েটা। তো ও আমার বড় বোনকে নমস্কার দিয়ে বলতেছে, নমস্কার দিয়ে বলতেছে যে, প্রণামী। তো আমার বোন বলতেছে, সবাইকে দিয়ে নাও, তারপরে সবাই দিব। তো এখানে সবাই দেওয়ার পর আবার বোনের কাছে আসছিল, তো বোনও দিয়ে দিয়েছে। তো এখন আসছে আমার বড় মেয়েটা, ও সবাইকে নমস্কার দিচ্ছে আর সবাই ওকে প্রণাম দিচ্ছে। আসলে এই যে জিনিসটা, এটা ভীষণই ভালো লাগে। আর আমাদের চেয়েও আমাদের ছেলে মেয়েরা বেশি খুশি হয়। তো এখন আসছে আমার 4 নাম্বার বোনের বড় মেয়ে, ও সবাইকে নমস্কার করতেছে। আসলে আমরা সবাই কিন্তু এভাবে বসলে ভালো হয়, সবাইকে নমস্কার করতে সুবিধা হয়, সেজন্য আমরা এভাবে বসেছি। আর প্রতি বছর কিন্তু আমরা এভাবে বসি। এবছর কিন্তু আমরা সবাই আমার মেজো বোনকে ভীষণভাবে মিস করেছি। তো এখন আসছে আমার 3 নম্বর বোনের মেয়ে। তো এখন ও সবাইকে নমস্কার করতেছে, আর আমরাও এক এক করে ওকে সবাই প্রণামী দিয়ে দিব। আসলে সবচেয়ে মানে যখন এই জিনিসটা শুরু হয়, সবচেয়ে বেশি খুশি হয় আমার ছোট মেয়েটা। ও ভীষণই খুশি হয় এই জিনিসটা, ওর অনেক ভালো লাগে। ওর খুশি দেখে আমরা সবাই ভীষণ খুশি। আর এখন আমার 4 নম্বর বোনের ছোট মেয়ে, আমার ও বোনের দুই মেয়ে, এটা ফার্স্টে ছিল বড় বোনটা, আর এটা হলো ছোট জন। আর আমার হলো দুই মেয়ে, আমরা পাঁচ বোন। আর আমার বড় বোনের দু ছেলে, আর মেজো বোনের এক ছেলে এক মেয়ে, আর আমার 3 নম্বর বোনেরও এক ছেলে এক মেয়ে, 4 নম্বর বোনের দুই মেয়ে, আমার দুই মেয়ে। আর এটা হলো আমার ভাই। আর আমার ভাই এখন আমার বোনদেরকে এক এক করে নমস্কার করতেছে, আর আমরা সবাই ওকে প্রণামী দিচ্ছি। আর আমরা পাঁচ বোন, পাঁচ বোনের একটা মাত্র ভাই। আর আমাদের অনেক আদরের ভাই। সবাই আমার ভাইয়ের জন্য, আমাদের জন্য আশীর্বাদ করবেন। আমাদের এই বন্ধন, আমাদের এই ভালোবাসা সবসময় যেন এরকম থাকে। আর সবচেয়ে আসলে আমার মা বাবা বেঁচে নেই, আর আমার মায়ের পরে আমার এই বোনেরই হলো আমার মায়ের মতো। আর আমার এই বোনেরা আমাকে মায়ের মতো ভালোবাসে, মায়ের মতো খেয়াল করে, মায়ের মতো চাহিদা পূরণ করার চেষ্টা করে। তো আমার কাছে আমার এই বোনেরই সব।
তো এখন আমার এর আগে গিয়েছিল আমার 3 নম্বর বোনের ছেলে, আর এটা হলো মেজো বোনের ছেলে। তো ও এখন সবাইকে নমস্কার করেছে আর প্রণামী দিয়ে দিয়েছে। তো এখন আমাদের বোনদের যে পর্বটা ছিল সেটা শেষ হয়ে গিয়েছে, এখন ভাইদের পর্ব শুরু হয়েছে। এটা হলো আমার বড় বোনের বড় ছেলে, ও এখানে বসেছে। আর এখন এক এক করে সবাই এসে ভাইকে প্রণাম করছে, ভাইও বোনদেরকে প্রণামী দিচ্ছে। আসলে প্রণামীটা বড় কথা না, এভাবে এক হওয়া, এভাবে একটা দিনটা আনন্দ দিন, মানে প্রথম বছরের যে প্রথম দিনটা এভাবে শুরু করা, সবাই একসাথে হাসি খুশি হয়ে সবাই যেন এভাবে বছরটা পার করতে পারি, এভাবে হাসি মুখ দিয়ে সবাই একসাথে হয়ে সবাই একসাথে যেন মিলমিশ থাকতে পারি। আমরা বোনেরা, আমরা ভাইয়েরা সবসময় যেন একের প্রতি অন্যজনের এরকম ভালোবাসা থাকে, ভালোবাসা যেন কমতি না হয়, বোনের প্রতি যেন বোনের স্নেহ থাকে, ভালোবাসা থাকে, সেটাই আর কি ভগবানের কাছে প্রার্থনা। তো আপনারাও সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন আর দোয়া করবেন। আর এটা হলো আমার ভাই, যেহেতু ও বয়সে ছোট কিন্তু মানে তো ও মামা, সেজন্য ও নমস্কার করেনি, ও ভাইদের সাথে কোলাকুলি দিয়ে আসছে। তো ভাই ওদের সাথে কোলাকুলি দিয়ে আসছে। আর এখন বড় বোনের ছোট ছেলে আসছে, এখন ওকে ধরেছে। এখন যে ওনারা সিরিয়ালে দাঁড়িয়ে আছে, সিরিয়ালে গিয়ে এক একজনের পরে এক একজনে গিয়ে নমস্কার করবে। আর ও আমার বড় বোনের ছোট ছেলে, ও কিন্তু ইয়ে দিয়েছে, প্রণামী দিয়েছে। আসলে ভাইরা যতটুকু সাধ্য ছিল, যতটুকু দেওয়ার তেতেই দিয়েছে। এটাই মানুষ অনেকে আছে না, অল্পতেই অনেক খুশি, অল্পতেই অনেক আনন্দ। ঠিক সেরকম আমরাও হয়েছি আর আমার বোনের ছেলে মেয়েরাও হয়েছে। অল্পতেই আমরা অনেক খুশি হয়ে যাই। আমাদের না দিলেও সমস্যা নেই, দিলেও সমস্যা নেই, আশীর্বাদ হলো সবচেয়ে বড় কথা। কিন্তু তারপরে ওরা বা আমরা ওদেরকে দিই, ওদেরও খুশি, আমরাও খুশি। তো এখন বোনেরা, ভাই বোনেরা এখন বড় ভাইদেরকে এসে নমস্কার করতেছে। আর আমার ভাই একদম উপর উঠে ও ভিডিও করতেছিল, ও যেহেতু নমস্কার করবে না, ও ভিডিও করতেছে। ও পরে এসে কোলাকুলি করবে ভাগিনাদের সাথে। আর এখন আমার ভাইকে দাঁড়িয়ে করিয়েছি, কারণ ও ভাগ্নিরা আছে, ওর ভাগ্নিরা ওকে গিয়ে নমস্কার করবে। মামায় সবাইকে আশীর্বাদ করতেছে। ভাগ্নিরা অনেক খুশি হয়ে মামাকে নমস্কার করতেছে। আর এখানে ভাগ্নি, মামা, তারপরে ভাইদের পর্ব শেষ হয়ে গেলে কিন্তু আমাদের বোনদের যে পর্ব আছে সেটা শুরু করে দিব আমরা।
আর আসলে আমার সবচেয়ে যেমন খুশি লাগতেছিল, আনন্দ লাগতেছিল, তেমনি মনটাও খারাপ ছিল যে আমার মেজো বোনটা আসতে পারেনি। ওকে আমরা সবাই ভীষণভাবে মিস করেছি। আর যেহেতু আমরা চার বোন আছি, একটা বোন নেই, সেজন্য আর কি কেমন যেন খালি খালি লেগেছে। তো মেজো বোন আসেনি, মেজো বোনের ছেলে আসছে। তো এখন মেজো বোনের ছেলে এখানে দাঁড়িয়েছে আর ভাই বোনেরা ওকে নমস্কার করতেছে আর ও সবাইকে চিপস দিতেছে। আর এখন দুই ভাই এখানে দাঁড়িয়েছে, দোনো ভাইকে ওরা নমস্কার করতেছে। আর বোন ভাই বলতেছে, "দাও কি ভাই", আর কি দুষ্টামি করতেছে ওরা। আমরা বোনেরা যেমন এক জায়গায় হলে আমাদের গল্প শেষ হয় না, কথা শেষ হয় না, ঠিক তেমনি ওরা ভাই বোনেরও এক জায়গায় হলে ওদেরও কথা শেষ হয় না, গল্প করা শেষ হয় না, আড্ডা দেওয়া শেষ হয় না। এটা দেখতেও ভীষণই ভালো লাগে। তো এখন আমার বড় মেয়ে আসছে, ভাইকে নমস্কার করতেছে। আর এক এক করে সবাই করবে, তারপরে আমরা বোনেরা যাব নমস্কার করতে। বোন, আমার যে বড় বোনেরা আছে, আমার মায়ের মতো বোনেরা, আমার মায়ের পরে আমার বোনেরাই আমার সব। তো সেই বোনদেরকেও আমি নমস্কার করব। তো এখন আমার 3 নম্বর বোন সবার আগে আমার বড় বোনকে নমস্কার করতেছে আর একদম শুয়ে শুয়ে নমস্কার করতেছে। আর আমরা অনেক হাসাহাসি করতেছি আর আমার বড় বোন ওকে অনেক আশীর্বাদ করছে। আর এখন আমি চলে আসছি আমার বড় বোনকে নমস্কার দেওয়ার জন্য। আমি একদম শুয়ে গিয়েছি আমার বড় বোনকে নমস্কার। আমরা আসলে অনেক মজা করেছি, অনেক হাসি ঠাট্টা করেছি, সেটাই ভালো লেগেছে। তো যেহেতু আমার বড় চারটা বোন আছে, একটা বোন তো আসতে পারেনি, আমি আমার তিনটা বোনকে এখানে নমস্কার করেছি। আর আমার বোনেরাও কিন্তু আমাকে প্রণামী দিয়েছে, ওদের সাধ্যমতো যা দিয়ে তাতে আমি অনেক খুশি, অনেক সন্তুষ্ট। আর এটা হলো আমার 4 নম্বর বোনের জামাই, আমার বোনের জামাইকে আমি নমস্কার করেছি। এক এক করে আমরা সবাইকে সবাই নমস্কার করেছি। আসলে আমাদের সেই দিনটা ভীষণই আনন্দের ছিল, ভীষণই স্মরণীয় থাকে, ভীষণই ভালো লাগে। তো প্রতি বছরই যেন আমাদের জীবনে এই দিনটা আসে আনন্দ নিয়ে, সেই আশীর্বাদ ও দোয়া আপনারা সবাই করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য আশীর্বাদ আর দোয়া রইল। Tata, bye bye.